নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো তোমাদের কাছে আমি আজকে কী রেসিপি নিয়ে এসেছি। তাই বেশি না কথা বলে চলো তাড়াতাড়ি রেসিপিটা আমরা দেখে নিই। এখানে আমি কিছুটা মুগ কড়াই খাবার সোডা দিয়ে জলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে দুটো ডিমকে বেশ ভালো করে নুন দিয়ে ফেটিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। আজকে আসলে তড়কা করার কোনো প্ল্যানই ছিল না। বাপি হঠাৎ বাজার থেকে এসে বলল, বাবু তড়কার কড়াই নিয়ে এসেছি, আজকে একটু রাতে রুটির সাথে তড়কা করবি? তাই কি আর করা যাবে, সঙ্গে সঙ্গে একটু খাবার সোডা দিয়ে আর কড়াইটাকে ভিজিয়ে দিয়েছিলাম। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তাই ডিমটাকে তুলে রেখে এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে কুচনো পেঁয়াজটাকে অল্প একটু নুন দিয়ে বেশ ভালো করে হালকা করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেতো করে রাখা রসুন ওই 1.5 চামচের মতো দিয়ে বেশ ভালো করে পেঁয়াজের সাথে এটাকেও ভেজে নিচ্ছি। এবার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর একটু ক্যাপসিকাম কুচি। এবার এই সব কিছুকে হালকা করে একটু নেড়ে নেব। আমি কোনো রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু তড়কা ফড়কা করছি না, আমি আমার স্টাইলের তড়কা করছি। আসলে আমার ঘরে মোটামুটি তড়কাতে দেওয়ার মতো যা যা মশলা থাকে আমি প্রায় সবই দিয়ে দিই। যেমন এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, ভাজা মশলা, একটু সানরাইজ তড়কা মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে এবার এইটাকে বেশ ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। আমার মা জানেন তো খুব সুন্দর তড়কা বানায়। একদিন আপনাদেরকে আমার মায়ের হাতের তড়কার রেসিপিটা দেখাবো। মশলা কষানো হয়ে মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগ কড়াইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ভালো করে আরেকটু নেড়ে এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু আমি নুন দিয়ে কড়াইটাকে আগে সেদ্ধ করেছি সেই জন্য একটু বুঝে শুনে নুনটা দিতে হবে। এবার নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। এবার 5-7 মিনিটের মতো রান্না করলেই আমার তৈরি হয়ে যাবে dim tadka. শুধু নামানোর আগে অল্প করে গরম মশলা দিয়ে দিতে হবে। আর আমার কাছে ধনেপাতা ছিল না বলে ওই জন্য আমি ধনেপাতা দিইনি। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা দেবেন, খেতে আরও ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার রেসিপিগুলো যদি এরকম আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন।